আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনারা আমার হাতে তিনটি কলম দেখতে পাচ্ছেন। একজন ভাই অর্ডার করেছিলেন। সো উনি আসলে দুইটি কলম অর্ডার করেছেন আর একটি কলম ফ্রি দেওয়া হয়েছে। সো আমি একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম যে দুইটি কলম একসাথে অর্ডার করলে একটি কলম ফ্রি দেওয়া হবে। সো ওই ভিডিওটি দেখে উনি কলমগুলো অর্ডার করেছিলেন। সো আপনারা দেখতে পাচ্ছেন ওনার কলমগুলো কমপ্লিট হয়ে গিয়েছে এবং উনি পেমেন্টও করে দিয়েছেন। ওনার পার্সেলটা আজকে পাঠিয়ে দেব। সো এই অফারটি সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবে না। আপনাদেরকে নভেম্বরের 30 তারিখের ভিতরে এই অফারের মাধ্যমে কলমগুলো অর্ডার করতে হবে। অবশ্যই আপনাদেরকে দুইটি কলম অর্ডার করতে হবে। আপনারা যদি এর বেশি অর্ডার করেন তাহলে কিন্তু এই অফার পাবেন না। অবশ্যই আপনাদেরকে দুইটি কলম অর্ডার করতে হবে। আর যে কলমটা ফ্রি দেওয়া হবে ওই কলমটা কিন্তু এক পাশে লিখাতে হবে। আপনারা দুই পাশেও লিখিয়ে নিতে পারবেন যে দুইটি অর্ডার করবেন, আর এক পাশে লিখাতে হবে যে কলমটা ফ্রি দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা 30 তারিখের ভিতরে এই অফারটি পাবেন। এরপরে যদি আপনারা অর্ডার করেন তাহলে এটা কিন্তু কার্যকর হবে না। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং কলমগুলা কেমন হয়েছে আপনারা আশা করি কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম নতুন নতুন অফার এবং ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।